আপনি কি চাকরি খুঁজছেন? অভিজ্ঞতা নেই, তাই চাকরি পাচ্ছেন না? Al-Aqsa সিকিউরিটি সার্ভিস চট্টগ্রামে জরুরি ভিত্তিতে শাখা ব্যবস্থাপক, অফিসার, পিয়ন, সিকিউরিটি গার্ড ও জাহাজের স্টাফ পদে লোক নিয়োগ চলছে। যোগদানের পর প্রথম পঁয়তাল্লিশ দিন ট্রেনিং অবস্থায় বেতন দশ থেকে পনেরো হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে ট্রেনিং শেষে বেতন আঠারো থেকে পঁচিশ হাজার টাকায় বৃদ্ধি করানো হবে। বাংলাদেশের যে কোনো জেলার লোক আবেদন করতে পারবে। কাগজপত্র ও কাপড় চোপড় নিয়ে আসলে আসা মাত্রই জয়েন করা যাবে। থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। শাখা ব্যবস্থাপক পদে আবেদনের যোগ্যতা: মিনিমাম স্নাতক পাশ হতে হবে, বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হবে, মানুষকে ম্যানেজ করার ক্ষমতা থাকতে হবে। অফিসার পদের জন্য কমপক্ষে স্নাতক পাশ হতে হবে, বয়স বাইশ থেকে তিরিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। ঘাট ইনচার্জ বা সিকিউরিটি সুপারভাইজারের জন্য মিনিমাম এইচএসসি পাস হতে হবে। সিকিউরিটি গার্ডের জন্য যে কেউ আবেদন করতে পারবেন। ডিউটি বারো ঘন্টা আর কর্মস্থল চট্টগ্রাম শহরের যে কোনো জায়গায় হতে পারে। জাহাজের স্টাফ পদে যে কেউ আবেদন করতে পারবেন। জাহাজে থাকতে হবে, জাহাজ যেখানে যাবে আপনাকেও সেখানে যেতে হবে। একবার জাহাজে ওঠার পর কমপক্ষে দশ দিন, পনেরো দিন বা বিশ দিন, পঁচিশ দিনের মতো জাহাজে থাকতে হবে। যারা আগ্রহী তারা অতি সত্বর যোগাযোগ করুন Al-Aqsa security service, Agrapara, Victoria gate, একে খান মোড়, চিটাগং।